নমস্কার, আমি দেবজ্যোতি। গত কয়েকদিন ধরেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। শনিবার যেদিন ওয়েবকুপার সম্মেলন ছিল, সেখানে যেভাবে আক্রান্ত হয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী, তার উপর প্রাণঘাতী হামলা হয়েছিল। এই ঘটনাতে আহত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র তথা অধ্যাপক প্রদীপ্ত মুখোপাধ্যায়। অত্যন্ত সজ্জন ব্যক্তি হিসেবে রাজনৈতিক ময়দানে পরিচিত মুখ, সংবাদ মাধ্যমে তাকে দেখা যায়, একটা সরল শিক্ষা সচেতন মানুষ। তাকে যেভাবে জুতো ঝাঁটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই বুদ্ধবাবুর ছাত্রছাত্রীরা মারধর করেছিলেন, তার মধ্যে ছিলেন বেশ কিছু অতি বামপন্থী ছাত্রছাত্রী। কারণ গত কয়েকদিন ধরে এইসব ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রী বলা বন্ধ করে দিয়েছি, কারণ সেদিন তাদের যে অসভ্য মুখের ভাষা, যেভাবে তারা একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যেই তাদেরই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের মারধর করলেন, আহত হলেন ওমপ্রকাশ মিশ্র, প্রদীপ্ত মুখোপাধ্যায়, আরো বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের সকলেরই কেপিসি যে প্রাইভেট মেডিকেল কলেজ রয়েছে সেখানে চিকিৎসা হয়েছে। ব্রাত্য বসুর গাড়ি আটকাতে যেয়ে একজন ছাত্র ফার্স্ট ইয়ারের, তিনি আহত হয়েছিলেন। তখন দাবি করা হয়েছিল তার উপর দিয়ে নাকি ব্রাত্য বসুর গাড়ির চাকা চলে গেছে। তারপরে গতকাল যে রিপোর্ট এসেছে, তার শরীরে কয়েকটি স্টিচ ছাড়া, ডান দিকে কয়েকটি স্টিচ পড়েছে, তাছাড়া তার শরীরে কোনো ফ্র্যাকচারের নমুনা কিন্তু কেপিসি মেডিকেল কলেজ থেকে বেরোয়নি। তাহলে একজন মানুষ গাড়ির চাকার তলায় পড়ে গেলে, স্করপিও গাড়ির চাকার তলায় তাকে পিষে দিয়ে ব্রাত্য বসুর গাড়ি চলে গেল, অথচ তেমন কোনো আহত তিনি হলেন না। আহত হবার 15 মিনিট পরেই তিনি কেপিসি মেডিকেল কলেজ থেকে সংবাদ মাধ্যমের সামনে তার বক্তব্য রাখলেন। আপনার দিনটা একটু অনুধাবন করুন। সেদিন ছিল যাদবপুরের সম্রাট বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন। সেই জন্মদিন কিভাবে সেলিব্রেট করলেন এই বামপন্থী ছাত্রছাত্রীরা? একজন শিক্ষামন্ত্রীকে বিশ্ববিদ্যালয়ের ভেতরে পেটালেন, তার গাড়ি ভাঙচুর করলেন, তার গাড়ির সামনে যে জাতীয় পতাকা ছিল সেটাকেও ছিঁড়ে ফেললেন।
কারণ যাদবপুরকে মার্কস লেনিনের পৈতৃক সম্পত্তি, এখানে কোনো অন্য মতাদর্শ চলবে না। তাই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই অতি বামপন্থী বামপন্থী ছাত্রছাত্রীরা বলতে শুরু করেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে এই উপদ্রুত যাদবপুর বিশ্ববিদ্যালয়কে উদ্ধারের জন্য সমস্ত রকম আইনি প্রক্রিয়া চালু করা হচ্ছে। প্রতিদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওপর দিয়ে ড্রোনের মাধ্যমে নজরদারি চালাবে কলকাতা পুলিশ, কারণ সেখানে কোনো রকম ভাবে সিসিটিভি লাগাতে দেওয়া হচ্ছে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যেই একটা ওপেন থিয়েটার বলে জায়গা রয়েছে, একবার যাবেন, চশমাটা খুলে একবার সেখানের পরিবেশটা দেখে আসবেন, সেখানে ছাত্রছাত্রীদের কাজকর্মগুলো দেখে আসবেন। মদ, গাঁজা, বিভিন্ন রকম আরো নেশার দ্রব্য, হেরোইন, চরস কিছুই বাদ থাকে না। তার সঙ্গে মহিলাদের সঙ্গে যে সম্পর্ক দেখতে পাবেন তা কিন্তু আপনার মাথা হেঁট হয়ে যাবে। এই যাদবপুর বিশ্ববিদ্যালয় যেখানে বামপন্থী অতি বামপন্থীদের এখন আখড়া তৈরি হয়েছে, সেখানে অন্য কোনো মতাদর্শ চলে না। সেখানেই 2009 সালের একটা ঘটনার কথা মনে করিয়ে দিই। সিঙ্গুর নন্দীগ্রামে তখন আন্দোলন চলছে, বুদ্ধদেব ভট্টাচার্যের গাঙ্গুলি বাগানে একটা প্রোগ্রাম ছিল, সেই জন্য যাদবপুর থেকে বুদ্ধদেব ভট্টাচার্য যাবেন, সেই জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রীরা ছিলেন তাদের মেরে ধরে একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তাতে চারজন ছাত্রছাত্রী আহত হয়েছিলেন, দুজন ছাত্রছাত্রীর পা ভেঙেছিল, একটা ছাত্রছাত্রী তার সঙ্গে আমার এখনো যোগাযোগ রয়েছে, প্রায় পঙ্গু হয়ে গেছেন এই বুদ্ধবাবুর পুলিশের লাঠির ঘায়ে। সেদিন ব্রাত্য বসুর যে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পায়, সেদিন যে অবস্থা তার উপর হয়েছিল, যেভাবে তার উপর হামলা হয়েছিল, সেখানে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেলে তারা এয়ারে ফায়ার করতে পারতেন, আরো আইনি পদক্ষেপ নিতে পারতেন, পুলিশি পদক্ষেপ নিতে পারতেন। কিন্তু ব্রাত্য বসু অত্যন্ত সজ্জন এবং শিক্ষিত মানুষ। তিনি রাজ্যের শিক্ষামন্ত্রী নয়, সংস্কৃতি জগতের একটা পরিচিত মুখ। তিনি বহু নাটক, বহু লেখালেখি, বহু সিনেমায় তিনি অভিনয় করেছেন। সংস্কৃতি সম্বন্ধে তার একটা সম্যক ধারণা রয়েছে। সেই দিন তিনি ট্রিগার হ্যাপি বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশের মতো পুলিশ ডাকেননি, তিনি ডাকতে পারতেন। আর গতকাল একজন সিপিএম এর নেতা সুজন চক্রবর্তী বললেন যে ব্রাত্য বসু যে গাড়িতে ছিলেন সেই গাড়িতে নাকি নেশার দ্রব্য ছিল, সেই জন্য তিনি গাড়ি পাল্টে অন্য গাড়িতে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর চেষ্টা করছিলেন।
সুজন চক্রবর্তী জানতেন না যে ব্রাত্য বসুর যে গাড়িটি ছিল সেই গাড়ির চারটে চাকার হাওয়া খুলে দেওয়া হয়েছিল, সেই জন্য তিনি সেকেন্ড গাড়িতে উঠতে বাধ্য হয়েছিলেন। সুজনবাবুর তো যাদবপুর একেবারে একদম নখের মতো করে তিনি চেনেন, সেখানেই তার রাজনৈতিক উত্থান। তিনি কিভাবে একটা মিথ্যের অপলাপ করলেন, কিভাবে তিনি এত বড় একটা মিথ্যেকে সত্য বলার চেষ্টা করলেন, তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে শনিবার দিন বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন কিন্তু এই বামপন্থী ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করে তার পিতৃ পরিচয় মাতৃ পরিচয় নিয়ে যেভাবে তার গাড়ি ভাঙচুর করেছেন, তাকে মারধর করেছেন, সেখানের অধ্যাপকদের মারধর করেছেন। সবচেয়ে দুঃখের, যাদবপুর বিশ্ববিদ্যালয় সেই দিন উপাচার্য পর্যন্ত এই বামপন্থী অতি বামপন্থী ছাত্রছাত্রীদের মারের ঘায়ে আহত হয়েছেন। একজন অধ্যাপক বিশ্ববিদ্যালয়ের মধ্যে আক্রান্ত হচ্ছেন, যে ছাত্রছাত্রীদের তিনি শিক্ষা প্রদান করেন সেই ছাত্রছাত্রীরা তাদের কান ধরে গালে জুতো মেরে তাদের পরিচয় দিচ্ছেন। এরপরেও যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে আর যাই বলুন, এই লাল পার্টির নেতারা দয়া করে এবার বাড়িতে চুপ করে বসে থাকুন। কি পরিচয় দেবেন আগামী দিনে আপনার পরিবারের কনিষ্ঠ মানুষগুলোকে? কারণ এই শিক্ষাই আপনাদের গণতন্ত্রের বিচারে শূন্য করেছে। 26-এ নির্বাচন আসছে, 26-এর নির্বাচনেও কিন্তু আপনারা শূন্য থেকে একেবারে মহাশূন্যে চলে যাবেন। কারণ আপনাদের পরিবর্তন দরকার। কারণ এইভাবেই বামপন্থী দলগুলো গোটা দেশ থেকে চলে গেছে। কারণ এই ধ্বংসাত্মক মনোভাব নিয়ে মানুষের মনে টেকে থাকা যায় না, পার্টি অফিসের মধ্যেই টিকে থাকতে হবে আগামী দিনে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।